আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা ইযা আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। দশ নম্বর আয়াত। এই আয়াতটি বলার আগে আপনাদেরকে আগের সূত্রটা বলে দিই। এখন হুজুরকে প্রশ্ন করলেন, প্রশ্ন করার পরে হুজুর বললেন যে আগামীকাল তোমাদেরকে এই প্রশ্নের জবাবটা দিয়ে দিব। আগামীকাল আসলেন, কোনো জবাব নেই। তার মানে হচ্ছে আগামীকালের কথা বলছেন কিন্তু কোনো ওহী আল্লাহ নবীর কাছে আসেননি। এরকম করে চোদ্দ দিন পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। এই ওহী পনেরো দিন বন্ধ হওয়ার পরে হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর সামনে এই সূরা কাহাফ একশো দশ নম্বর আয়াত পর্যন্ত, একশো দশটা আয়াত আছে, এই একশো দশ আয়াত একসঙ্গে তিনি নিয়ে হুজুরের কাছে হাজির হল। বলুন সুবহানাল্লাহ। আর এই পনেরো দিনে তারা সমালোচনা করতে লাগলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো একটা জেন আসে, এই জেন এসে তাকে এই কথাগুলি বলে দেয়, তো ওনার জিন হারিয়ে গেছে, আর আসবে না। এরকম ভাবে তাদের ভিতরে যে সমালোচনা শুরু হল। যখন আসলেন তখন প্রশ্নের জবাব দিলেন। হুজুর বললেন যে হ্যাঁ, আমার কাছে তারা প্রশ্ন করেছেন, বলতে আপনি তাদেরকে জবাব দিয়ে দেন। আমি হাসিবতা আন্না আসহাবাল কাহফি আর রাকিম, যে ওরা একটা আশ্চর্য বিস্ময়কর একটা ঘটনা ছিল, আপনি তাদেরকে বলে দেন। আর শোনেন, এরপরে যখন আপনি কথা বলবেন তখন বলবেন না ইনশাআল্লাহ আগামীকাল বলবেন। এখন কিছু মৌলবি আমাদের বাংলাদেশে আছে, বুঝছেন, এরা বলে কি যে আল্লাহ নবী ইনশাআল্লাহ কথা ভুলে গেছেন, বলেন নাউজুবিল্লাহ। সা নুকরিউকা ফালা তানসা, ভালো করে বুঝবেন যে আপনি ভুলে যাবেন না। এখানে কোরআনে বলা হচ্ছে হে নবী, হে রহমাতুল্লিল আলামিন, আপনি ভুলে যাবেন না। কি বলছে? আপনি ভুলে যাবেন। আর এরা কি বলছে? আল্লাহ নবী ভুলে গেছে। তাহলে কথা কিন্তু দুই রকম হয়ে গেল। এরকম কথা যদি আমরা বলি ঈমান থাকবে না। আচ্ছা বলেন তো, এই সূরা তো নাজিল হলো, এই নাজিল হওয়ার আগে কি ইনশাআল্লাহ ছিল? প্রশ্ন রাখবেন, আমি কি জবাব কিন্তু কেউ যদি আপনাকে প্রশ্ন করেন যে আল্লাহ নবী ইনশাআল্লাহ বলার কারণে ইনশাআল্লাহ বলেননি দেখে তার কাছে ওহির দরজা বন্ধ ছিল, আপনি রাষ্ট্র প্রশ্ন করবেন যে এই সূরা কি নাজিল হয়েছিল? এই সূরার কত নম্বর আয়াত দেখেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা ইল্লা যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। এই সূরা তেইশ নম্বর আয়াতে আসে যে আপনি এরপরে যদি কোনো প্রশ্নের জবাব কেউ যদি আপনাকে প্রশ্ন করেন, কাউকে যদি ওয়াদা দেন, তাহলে আপনি বলবেন ইনশাল্লাহ। কিন্তু এই ইনশাল্লাহ ওয়াদা দেওয়ার আগে আসেন না। তাহলে আপনি কেন বলেন যে আল্লাহ নবী ভুল করেছেন, ভুলে গেছেন? আল্লাহ পাক ওহীর দরজা এমনি বন্ধ করে রেখেছে, কিন্তু তাকে পরবর্তীভাবে জানায় দেওয়া হলো এখন থেকে কেউ প্রশ্ন করলে, কাউকে ওয়াদা দিলে বলবেন ইনশাআল্লাহ। কোরআন শরীফের তেইশ নম্বর আয়াত সূরা আল কাহাফ। এখন কি হলো? এখন দেখেন এই ঘটনাটা যখন ঘটে, এই ঘটনা আপনার আড়াইশো খ্রিস্টাব্দে, দুইশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই ঘটনা আসহাবে কাহাফের ঘটে। আর তারা পুনরায় যখন একবার জাগরিত হয়েছিল তখন পাঁচশত পঞ্চাশ খ্রিস্টাব্দে। তাহলে আল্লাহ নবী এসেছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীতে এসেছে, তাহলে তারা আগের ঘটনা। এটা বোঝা গেল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরের ঘটনা এবং নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের ঘটনা। এই মাঝামাঝি সময় এই আসহাবে কাহাফের ঘটনাটা ঘটে। একজন পৌত্তলিক বাদশা ছিলেন, জালিম বাদশা। কি বাদশা? জালিম। এই জালিম বাদশার বিরুদ্ধে এই সাতজন ব্যক্তি কথা বলেছে। কি বলেন? এখন যদি কেউ ঘুষ খায়, যদি ঘুষের বিরুদ্ধে কথা বলে, তাহলে কি বলবে? কয় তুমি তো ঘুষ খাও। এ কথা বলবে না, কয় তুমি তো ঘুষ ছাড়ো নাই। বেপর্দার বিরুদ্ধে কথা বললে বলে আপনি তো বেপর্দায় থাকেন, আপনার বউ বেটি নামাজ পড়ে না, বেপর্দায় থাকে, আপনার দিনের দাওয়াত নিয়ে আসছে, বলবে কিনা? তাহলে আপনার আগে সলিড হতে হবে। কি বলে? সলিড হওয়া লাগবে কিনা? এই সাতজন লোক এমন সলিড লোক, একটু পানি নিয়ে আসুন। এই সাতজন লোক এত সলিড লোক, এত ভালো লোক, এই সাতজন লোকের ঘটনা এখন শোনেন। إذا أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا। এখন এরা ওই পৌত্তলিক বাদশার সঙ্গে একটা সংঘর্ষ হয়, হওয়ার পরে এরা সাতজন তখন আপনার ওখান থেকে চলে আসে, মানে দেশ ছেড়ে দিচ্ছে। যে দেশে আল্লাহর দিনের কথা বলা যায় না, যে দেশে অন্যায়ের বিরোধিতা করা যায় না, এমন দেশে আমরা থাকব না। এই সাতজন আল্লাহর ওলি, এরা ছিলেন ওলি, বলুন সুবহানাল্লাহ। এরা সাধারণ লোক না। এ আল্লাহর ওলি সাতজন, এনারা জালিম বাদশা, পৌত্তলিক বাদশা, এদের সঙ্গে মোকাবেলা করলেন। তখন বাদশা শেষ পর্যন্ত বললেন তোমাদেরকে আমি হত্যা করব।
দেখেন দিনের দাওয়াত কারে বলে। এই সাতজনকে যখন তারা ডিক্লার দিলেন হত্যা করবো, ওরা সাতজন ওখান থেকে রাতারাতি পার হয়ে যাচ্ছে। কি করতেছেন? স্থানান্তর করতেছেন। যে দেশে আল্লাহর কথা বলা যায় না, সেই জমিনে আমরা থাকবো, আমরা এই দেশই ছেড়ে দেব। এখন এই সাতজন লোক যাচ্ছেন আল্লাহর ওলি, পথের মধ্যে একটা কুকুর এসে গেছে। কি এসে আসছে? কুকুর। এই কুকুর এসে বলছেন যে তোমরা কোথায় যাচ্ছ, আমিও তোমার সঙ্গে যাবো। পেছনে ঘেউ ঘেউ শুরু করলেন। এখন ওরা বলছে এটা যদি বাদশার কোন সৈন্য আমাদেরকে সৈনিক যদি পুলিশ বাহিনী যদি দেখে তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে, আগে কুকুরকে মারো। এই কুকুরকে যখন দুই তিনটা বাড়ি মারছেন, কুকুরের জবান খুলে গেছে। বলুন সুবহানাল্লাহ। এখন কুকুর বলতেছে আমরা কোনো ঘেউ ঘেউ করবো না, আপনারা যেখানে যাচ্ছেন আপনাদের সাথী হয়ে আমিও যাব। তোমরা ঠিক আছে, কোনো কথা বলতে পারবে না, মুখ চুপ। ওরা রাতারাতি পার হয়ে একটা গুহার ভিতরে আশ্রয় দিল। কোথায়? একটা গুহার ভিতরে। এ যা আওয়াল ফিতিয়াতু, ফিতিয়াতু ওই যুবক কাফি সম্প্রদায়কে বলছে আসহাবে কাহাফ, ওই একটা গুহা চত্বরে, মানে অনেক বড় একটা গুহা, এই গুহার ভিতরে তারা ঢুকে পড়লেন। কোথায় ঢুকলেন? একটা পাহাড়ের গর্তের ভিতরে, একটা গুহার ভিতরে এই সাতজন লোক ঢুকে গেলেন। আর সঙ্গে সঙ্গে কুকুরও গেলেন এবং কুকুর যে পা দুটি প্রসারিত করে দিয়ে সামনের দিকে বসে আছে, যে শত্রু যদি এই সাতজনকে আক্রমণ করে প্রথম আগে কুকুর তার জীবন দেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কুকুরটা কোন পজিশনে ছিল? এই জন্য কুকুর কি প্রভুভুক্ত না? যে পালে দেখেন তার জন্য জীবন বিনিয়োজিত। এখন এই কুকুর বসে আছে, কি বলছে ওখানে? আল্লাহ পাকের কাছে দোয়া বললেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ আমাদেরকে আপন রহমত দিয়ে আমাদেরকে হেফাজত করুন। কি বলেন, আল্লাহ করবেন না? যেটা আল্লাহর কাছে দিনের কাজে বের হয়েছে। আল্লাহ তখন বললেন ঠিক আছে তোমরা থাকো, তোমাদের কর্ণ কুহুরে ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। যে কর্ণ কুহুরের উপর আল্লাহ পর্দা দিয়ে দিলেন। পর্দা কোথায় হয়? চোখে, কিন্তু আল্লাহ পাক কানের উপর দিলেন। তা কানের উপরে পর্দা দিয়ে দিলেন যে তাদেরকে নির্দ্বার একটা ঘুম, একটা ঘুমের ব্যবস্থা করে দিলেন। তারা ঘুমিয়ে পড়ে গেল। এখন তারা ঘুমিয়ে আসেন। এখন ঘুমিয়ে থাকার পরে আল্লাহ পাক তাদেরকে পার্শ্ব পরিবর্তন করে দিচ্ছেন। কি করছেন? কখনো ডান কাতে, কখনো বাম কাতে। এবং যখন সূর্য উঠতেছে,
وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وذات الشمال।
আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে অর্ডার করে দিলেন, হে সূর্য, যখন তুমি উঠবে ডান দিকে হেলে তুমি যাও, আমার ওলি বান্দারা গুহার চত্বরের ভিতরে তারা শুয়ে আছেন, তাদের ঘুমের ডিস্টার্ব না হয়।
এবং তাদের রোদের প্রখর এই তাপ যেন আমার ওলি বান্দার জন্য না লাগে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূর্যের গতি তিনি পাল্টায় দিলেন, ব্যাক করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। দেখেন কেমন আল্লাহ ওয়ালা লোক দিনের কাজ করে। আল্লাহ সূর্যকে অর্ডার করলেন যে তুমি এইভাবে যদি উদয় হও তাদের গায়ের উপরে রোদের তাপ পড়বে, অতএব তুমি ডান দিক দিয়ে কেটে যাও, একটু সরে দিয়ে তুমি চক্কর মারো। আবার যখন ডুবতেছে তখন বলতেছে তুমি আবার বাম দিকে একটু সরে যাও, যাতে তোমার এই সূর্যের তাপ যেন না লাগে। বলুন সুবহানাল্লাহ। তাফসিরে কুরতুবির ভিতরে লিখেছেন যে ওরা আল্লাহর ওলির জন্য আল্লাহ পাক সবকিছুই করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বলেন?
وترى كهفهم ذات اليمين وذات الشمال وهم في فجوة من ذلك من آيات الله।
এগুলো সব আল্লাহ পাকের নিদর্শন। আল্লাহ পাক বলেন আমি তাদেরকে এমন একটা ঘুম তাদেরকে দিয়ে দিলাম, এই ঘুম তিন নয় আপনার নয় শত বছর বা তিন শত নয় বছরের কথা কোন তাফসিরে আসছে, এই তিন শত নয় বছর পর্যন্ত আসহাবে কাহাফের আল্লাহর ওলিরা ওই পাহাড়ের চক্করের ভিতরে গুহার ভিতরে ঘুমাইছিল। বলুন সুবহানাল্লাহ। কত? তিনশো নয় বছর কে রাখলেন গুহার ভিতরে? কে খেতে দিলে? দেখেন আল্লাহর দিনের সাহায্যকারী কি হয়। এদের যখন এই আপনার আড়াইশো খ্রিস্টাব্দে এই ঘটনা ঘটলো, এরপরে যখন তারা পুনরায় যখন জাগরিত হলো, তখন তা আপনার তিনশত নয় বছর পরে উঠে দেখেন পাঁচশত পঞ্চাশ খ্রিস্টাব্দে তারা দেখেন নখগুলি বড় বড় হয়ে গেছে, মুছ বড় বড় হয়ে গেছে, চুল বড় বড় হয়ে গেছে। এখন একজন আর একজনকে বলছেন, সূরা কাহাফের তাফসীর দেখবেন আপনারা, সুন্দর কথা লেখা। তা আপনারা এই বলছে যে আমরা কতক্ষণ ঘুমালাম, মানে কিছুক্ষণ আগে ঘুমালাম, কথা কয়েকদিন হতে হলো। এভাবে দেখতে দেখতে তাদের কাছে মুর্দা ছিল, কি ছিল? মুর্দা ছিল। এই স্বর্ণ মুর্দা, এই মুর্দাগুলি বের করে যখন তারা বাজারে গেলে, তখন তখনকার যারা সৈনিক আপনার ওই পুলিশ বাহিনীরা ধরে ফেললে যে এত আগের মুর্দা, আজ থেকে প্রায় তিনশত নয় বছর আগে, তোমরা কোথাকার অদ্ভুত মানুষ এখানে আসো, কি বলে আশ্চর্য হবে কিনা? তখন আর ওই মুদ্রা ওই দেশে চলতেছে না, তিনশো নয় বছর আগে। তা আল্লাহ পাক বলেন আমি যাকে হেদায়েত করি তারাই আল্লাহর ওলি হয়, তারাই হেদায়েত। সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন
মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ ওয়ালিয়াম মুরশিদা।
এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যাকে হেদায়েত করি ওই ব্যক্তি হেদায়েত হয়, আর যাকে হেদায়েত না করি গুমরাহির মধ্যে রাখি সে কোনোদিন অলির তালাশে পাবে না, অলিয়া আউলিয়ার সন্ধান সে পাবে না, সে অলিয়া আউলিয়ার কাছে যাবে না। অলিয়া আউলিয়া এখন বলে বহু মসলা মাসাইল অলিয়া আউলিয়ার গোটা কোরআন শরীফে আল্লাহর অলিদের কথা আছে, তুমি পড়াই জানো, কি বলেন ঠিক কিনা? যত ইসলাম প্রচার করেছে অলিয়া আউলিয়ারা, তুমি কি করেছো? দেখো তাদের পাওয়ার। এই তারাগড় পাহাড়ের ওখানে যে দেখবেন, ওখানে যখন আল্লাহর অলি বসে বসে আল্লাহর ধ্যান করতেছে, আর জাদুঘর সেই সময় একটা বিরাট পাথরের এক খণ্ড পাহাড় থেকে ছেড়ে দিলেন, যাতে খাজা মঈনুদ্দিন চিশতি একবারে কি হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। উনি তো ধ্যানে আছে, আল্লাহ পাক বললে দাঁড়াও, ওই শূন্যের উপর পাথর রেখে দিলেন। হযরত খাজা আজমেরি রহমাতুল্লাহ গায়ে স্পর্শ করে না। বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক আমাদেরকে অলির সন্ধান লাভ করার তৌফিক দেন, আমাদেরকে প্রত্যেককে আল্লাহ পাক অলি হেদায়েত নসিব করুক। আবার একজন আল্লাহর অলি আসবেন জামানার মুজাদ্দিদ, তিনি হবেন হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক আমাদেরকে না হলে আমাদের সন্তানদেরকে বা নাতিদেরকে তার অনুসরী বানান। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কবুল করে সারা বিশ্বের এখন যে অবস্থা, শান্তিপূর্ণভাবে আল্লাহ পাক যাতে আমাদের উপর শান্তি রহমত বর্ষণ করে। কোনো ধর্মের ভিতরে আপনি হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, আপনার মনে করেন যে যে কোনো ধর্ম, কোনো ধর্মে শান্তি নেই, খালি শুধু মুসলমানের না, কি বলেন ঠিক কিনা? কোনো ধর্মের মানুষই শান্তির ভিতরে নেই। আল্লাহ পাক শান্তি ফিরায় দেয়। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই।